পরিচিতিটা তোমাকে ভালো করে পড়তে হবে, কারণ হচ্ছে যে লেখক পরিচিতি থেকে তোমাদের এমসিকিউ মাস্ট বি থাকে।
কারণ হচ্ছে এই কারণে প্রত্যেকটা গদ্য যে
এই কারণে প্রত্যেকটা গদ্য পদ্যর যে লেখক পরিচিতিটা রয়েছে এটা ভালো করে পড়তে হবে।
পড়তে হবে। আর লেখক
আর লেখক পরিচিতির মধ্যেও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিষয় থাকে, যেগুলো হচ্ছে বিশেষ করে হচ্ছে তাদের জন্ম তারিখটা এবং হচ্ছে যে কোথায় জন্মগ্রহণ করছে এবং মৃত্যুবরণ, আর হচ্ছে যে তোমার যেই তাদের উপন্যাসগুলো রয়েছে, প্রবন্ধগুলো রয়েছে, সেগুলোর নামগুলো একটু ভালো করে মুখস্থ রাখতে হয়।
বিষয় থাকে, যেগুলো এবং হচ্ছে যে তাদের উপন্যাস রয়েছে, প্রবন্ধগুলো ভালো করে তো আমরা দেখি
তো আমরা দেখি এগুলো হচ্ছে অবশ্যই তোমাদেরকে শিটগুলো দিয়ে দিব, এই কারণে আমি কথা বেশি বলবো না, ক্লাসটাও অনেক লম্বা করব না। আমি জাস্ট তোমাদেরকে কিভাবে পড়তে হবে এটা জাস্ট বলে দিব, মূল কথাটা তোমাদেরকে আমি বলবো।
কীভাবে পড়তে হবে তো কবি পরিচিতি
তো কবি পরিচিতি প্রথমে এটা পড়ে নিবা, রবীন্দ্রনাথ ঠাকুর কোথায়, বাংলা এবং ইংরেজি সালটা ভালো করে দেখে নিবা।
তারপর হচ্ছে সংক্রান্ত
তারপরে হচ্ছে যে মৃত্যু সংক্রান্ত তথ্য, এগুলো আমি আলাদা আলাদা করে দিছি, যদিও তোমাদের বইয়ে এভাবে সুন্দর করে দেওয়া নাই, আমি এখানে সুন্দর করে সাজিয়ে তোমাদেরকে দিয়েছি, তো এখান থেকে ভালো করে পড়বা তোমরা।
আমি এখানে সুন্দর করে এখান থেকে তারপর হচ্ছে
তারপরে হচ্ছে প্রথম প্রকাশিত কাব্য, এটাও ভালো করে দেখবা।
তারপর
তারপর নোবেল পুরস্কার লাভ, ঠিক আছে, নোবেল পুরস্কার কখন লাভ করেছিল এটা ভালো করে দেখবা।
ঠিক আছে, এটা ভালো করে কাব্যগ্রন্থ
কাব্যগ্রন্থগুলো আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, উপন্যাসগুলো, তারপর হচ্ছে ছোট গল্প। এই ক্লাসটি শেষে এই শীটটা তোমাদেরকে দিয়ে দিব, সেখান থেকে এগুলো একদম মুখস্থ টুখস্থ করে ফেলবা, ঠিক আছে।
ঠিক আছে। তারপর
তারপর হচ্ছে তোমার সুভা গল্পটি মূলত এখান থেকে শুরু হয়েছে। আমি একটু করে তোমাদেরকে মূল জিনিসটা বলি।
সুভা গল্পের প্রধান চরিত্র হচ্ছে সুভা।
সুভা গল্পের প্রথম চরিত্র, প্রধান চরিত্র হচ্ছে সুভা।
সুভা হচ্ছে মেয়ে, তার নাম
সুভা হচ্ছে একজন মেয়ে, তার নাম হচ্ছে সুভা, আহ সুভাষিনী, তার নাম হচ্ছে সুভাষিনী। এখানে হচ্ছে গল্পের লেখক হচ্ছে, তার সংক্ষিপ্ত নাম হচ্ছে, একদম শর্টকাট নাম হচ্ছে সুভা।
গল্পের সে জন্ম থেকে
সে জন্ম থেকেই বোবা ছিল। বোবা মানে আমরা সবাই জানি যারা কথা বলতে পারে না, কিন্তু সে বোবা হলেও তার মনে আছে গভীর ভালোবাসা, অনুভূতি ও কোমলতা।
তার মনে আছে, মানে সে কথা বলতে কথা বলতে ঠিকই, তার আমরা যে আমাদের একজন স্বাভাবিক মানুষের মধ্যে যেগুলো থাকা দরকার, যেগুলো থাকে ভালোবাসা,
মানে সে কথা বলতে পারো না ঠিক, কথা বলতে পারতো না ঠিকই, কিন্তু তার আমরা যে আমাদের একজন স্বাভাবিক মানুষের মধ্যে যেগুলো থাকা দরকার, যেগুলো থাকে, ভালোবাসা, অনুভূতি, কোমলতা, সবকিছুই কিন্তু তার মধ্যে ছিল।
সবকিছু কিন্তু তার মধ্যে ছিল, না এটাই তার
শুধুমাত্র সে কথা বলতে পারো না, এটাই তার সমস্যা ছিল, বাকি সবকিছু তার ঠিক ছিল।
ঠিক ছিল। তো সে প্রকৃতি, পশু পাখি এবং গ্রামের প্রকৃতির সঙ্গে
তো সে প্রকৃতি, পশু পাখি এবং গ্রামের প্রকৃতির সঙ্গে নিঃশব্দে মিশে থাকে।
কারণ আমরা জানি প্রকৃতি কথা বলে না, যেমন গাছে কথা বলতে পারে না,
কারণ আমরা জানি প্রকৃতি তো কথা বলে না, যেমন গাছ, গাছে তো কথা বলতে পারে না, তারপর হচ্ছে প্রকৃতির পশু পাখিগুলো কথা বলতে পারে না, যদিও তারা তাদের ভাষায় কথা বলে আর কি, কিন্তু মানুষের মতো তো কথা বলতে পারে না।
কথা বলতে পারে না, যদিও তারা তাদের ভাষায় কথা বলে, কিন্তু মানুষের মতো কথা বলতে পারে না। সে কথা বলতে পারতো না, তার বন্ধু
এই কারণে সে হচ্ছে, সেও কথা বলতে পারতো না, এই কারণে এগুলো তার বন্ধু হিসেবে, অর্থাৎ যে প্রকৃতি, পশু পাখি, গ্রামের প্রকৃতির সঙ্গে নিঃশব্দে সে মিশে থাকতো আহ এগুলোর সাথে, কারণ এগুলোও তার মতো কি সে মনে করতো, এগুলো তার মতো কি বোবা, এই কারণে সেই এগুলোর সাথে সবসময় মিশে থাকতো, প্রকৃতির সাথে, পশু পাখির সাথে, গ্রামের যে প্রকৃতি প্রকৃতিগুলো রয়েছে সেগুলোর সাথে।
পশু পাখি এগুলোর কারণ এগুলো তার মতো, এগুলো তার মতো প্রকৃতিগুলো। সুভা কথা বলতে
সুভা কথা বলতে না পারলেও তার দুই বোন ছিল চঞ্চল ও স্বাভাবিক।
ছিল, তারা কিন্তু
তারা কিন্তু ছিল তিন বোন। তিন বোনের মধ্যে হচ্ছে বাকি দুই বোনের বিয়েও হয়েছে এবং হচ্ছে তারা স্বাভাবিক এবং হচ্ছে তারা চঞ্চল ও সুন্দর করে কথা বলতে পারতো, কিন্তু তিন বোনের মধ্যেই এই সুভা, সুভাষিনী অর্থাৎ সুভা কথা বলতে পারতো না। তাই সবাই তাদের যত্ন নিলেও সুভাকে প্রায় অবহেলা করত। এটা কিন্তু লেখক যখন লিখেছেন এই গদ্যটা তখনের, এই গল্পটা তখনের কথা না, এটা হচ্ছে উম এই থেকে সেই পর্যন্ত মানুষ এরকমই। আমাদের আশেপাশে অনেকজনকে দেখা যাবে যাদের হচ্ছে কয়েক কয়েকটা বাচ্চা আছে, ওই বাচ্চাদের মধ্যেই যারা হচ্ছে একটু কথা বলতে পারে না, বোবা অথবা হচ্ছে অন্ধ অথবা মানে একটা শারীরিক সমস্যায় যারা জড়িত জড়িত এরকম ছেলে সন্তানদেরকে আহ মা বাবা বলো বা ফ্যামিলির অন্যান্যরা বলো অবহেলা করে, ঠিক আছে। এই জিনিসটাই কিন্তু এই সুভা গল্পের মধ্যে ফুটে উঠেছে। মানে সে বোবা, সে বোবা এই কারণে তার ফ্যামিলি অর্থাৎ তার মা, তার যেই পরিবারের অন্যান্য সদস্যরা তাকে কি পরিমাণ অবহেলা করত, হ্যাঁ, সেই বিষয়টা এখানে তুলে ধরা।
সুভার বাবার বাড়ি গ্রামে, সুভার বাবা কিন্তু ভালো বাকিরা বা বাকিরা
সুভার বাবার বাড়ি গ্রামে ছিল, কিন্তু সুভার বাবা কিন্তু সুভাকে খুব ভালো দেখতে পারতো আর কি। বাকিরা হচ্ছে ঘৃণা করলো বা বাকিরা অবহেলা করলো, কিন্তু সুভার বাবা তাকে অবহেলা করতো না।
সে গাছ, পাখি, প্রকৃতি আর গঙ্গার দিকে ঘুরে ঘুরে গঙ্গা মানে নদী, তোমরা প্রশান্ত নামের এক যুবক ছিল।
সে গাছ, পাখি, প্রকৃতি আর গঙ্গার ধার দিকে ঘুরে ঘুরে দিন কাটাতো। গঙ্গা মানে নদী, তোমরা সবাই জানো। গ্রামেরও প্রশান্ত নামের এক যুবক ছিল, প্রশান্ত নামের, ঠিক আছে।
আচ্ছা, তার
আচ্ছা, তার নাম হচ্ছে প্রশান্ত না, তার নাম হচ্ছে আহ একটু পরে দেখব।
একটু পরে যে সুভার বোবা হলো
যে সুভার বোবা হলেও তাকে ভালোভাবে বুঝতে পারতো, তাদের মধ্যে নীরব এক বন্ধুত্ব গড়ে ওঠে।
তাদের বন্ধুত্ব গড়ে ওঠে।
আচ্ছা, একদিন সুভার বাবা তার বড় দুই মেয়েকে বিয়ে দিয়ে শহরে চলে যায়।
একদিন সুভার বাবা চলে যায়। সুভার বিয়ে ঠিক হয়ে করে,
সুভার বিয়ে ঠিক হয়ে এক বড় লোকের ঘরে। আচ্ছা, কিন্তু তার নতুন পরিবার জানতো না সে বোবা।
কিন্তু তার জানতো না সে।
আচ্ছা, আহ সুভার বড় দুই বোনের কিন্তু বিয়ে হয়ে গেছিল, শহরে চলে গিয়েছিল সুভার বাবা।
সুভার বড় বিয়ে হয়ে গেছে, শহরে চলে গেছিল সুভাকে কিন্তু একটা বড়
তারপর হচ্ছে সুভাকেও কিন্তু আহ একটা বড় লোক ফ্যামিলি থেকে হচ্ছে প্রস্তাব আসছিল সুভার জন্য, কিন্তু তার তারা জানতো না যে সুভা একজন কি আহ বোবা, বোবা মেয়ে, সেটা জানতো না।
বোবা, কিন্তু তার
কিন্তু তার নতুন পরিবার জানতো না সেই বোবা।
বিয়ের পর জানতে পারে
বিয়ের পর যখন তারা তা জানতে পারে তখন সে পরিবার সুভাকে অবহেলা ও কষ্ট দিতে থাকে।
এই জিনিসটা
আচ্ছা, এই জিনিসটা কিন্তু এখানে হচ্ছে মূল গল্পের মধ্যে কিন্তু এখানে শেষে এসে কিন্তু এই জিনিসটা কিন্তু ফুটে উঠে নাই, ঠিক আছে, এখানে মূল জিনিসটা লিখে নাই। তো মূল ভাব শুরু হয়েছে মূলত এখান থেকে, ঠিক আছে। মূল ভাব হচ্ছে মানুষের অনুভূতি ভাষার উপরে নয়, হৃদয়ের গভীরে থাকে।
বোবা হয়েও
বোবা হয়েও একজন মানুষের মনে থাকে দুঃখ, প্রেম, আশা, ভালোবাসা। অর্থাৎ বোবা মানে সে যে এমন না, সে বোবা মানে শুধু বোবাই, কিন্তু একজন স্বাভাবিক মানুষের যা যা থাকে, আমাদের যে আবেগ থাকে, দুঃখ থাকে, প্রেম থাকে, ভালোবাসা থাকে, সবকিছু কিন্তু বোবা মানুষেরও থাকে।
বোবা মানে বোবা মানে একজন স্বাভাবিক আমাদের যে মূল জিনিস সমাজের দুর্বল
মূল জিনিসটাই হচ্ছে এটা। সমাজের দুর্বল ও বোবা মানুষের কষ্ট বুঝে না, ভালোবাসা ও মমতা বোঝাপড়া ছাড়া জীবনের সত্যিকারের শান্তি মেলে না।
এই গল্পের
এই গল্পের মূল জিনিসটাই হচ্ছে এটা। এটা তোমরা খুব ভালো করে মাথায় গেঁথে নিবা।
খুব ভালো করে যে
যে সুভা গল্পটি তুমি মনে করো সম্পূর্ণ পড়ছো, কিন্তু দিন শেষে যদি সুভা গল্পের মূল ভাবটা বা মূল শিক্ষাটা কি, এই গদ্য দ্বারা তোমাদেরকে কি মেসেজ দিতে চাইছে লেখক, এই জিনিসটা যদি তোমরা না বুঝো তাহলে তুমি সৃজনশীলও লিখতে পারবে না ভালো করে, বা অন্যান্য প্রশ্নগুলো তুমি তোমার মতো করে সুন্দর করে সাজিয়ে লেখার সেই সক্ষমতাটা তোমার মধ্যে তৈরি হবে না। এই কারণে তুমি হচ্ছে মূল ভাবটা বোঝার চেষ্টা করবে, অর্থাৎ গল্পটির মধ্যেই মূলত কি বলা হয়েছে, কি ব্যাপার, এটা মানে কি কি নিয়ে কথা বলা হয়েছে, এটা তোমার জানতে হবে।
তারপর হচ্ছে
তারপর হচ্ছে সুভা গল্পের শব্দের অর্থ, এগুলো তোমরা দেখে নিবা।
সুভাষিনী
সুভাষিনী মানে যে সুন্দর ভাষায় কথা বলতে পারে, কিন্তু সে কথা বলতে পারতো না সুভা।
কিন্তু সে কথা সুকেশিনী
সুকেশিনী মানে সুন্দর চুল যার, সুহাসিনী মানে যার হাসি খুব সুন্দর।
এখানে
এগুলো তোমরা দেখে নিবা। এখানে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দের অর্থ হচ্ছে এটা।
পরীক্ষা
এটা তোমাদের বিগত সালের পরীক্ষাগুলোতে আসতে দেখা গেছে এবং এটা বেশিরভাগ সময়ই এমসিকিউতে থাকে। কফুল, কফুল অর্থ কি? কফুল অর্থ হচ্ছে গাল, এটা ভালো করে মনে রাখবা।
পিতামাতার নীরব হৃদয়,
পিতামাতার নীরব আচ্ছা হৃদয়বার,
এগুলো তোমরা দেখে
এগুলো তোমরা দেখে নিবা। এগুলো হচ্ছে সবগুলো শব্দের অর্থ।
আর সার কথা
আর সার কথা শুরু হয়েছে এখান থেকে। এগুলো যদি তোমরা খন্ড খন্ড ভাবে তোমরা যদি একটু পরে দেখো তাহলে তুমি বুঝতে পারবে।
সুভার পরিচয়,
সুভার পরিচয়, মেয়েটির নাম হচ্ছে সুভাষিনী। আমি আগে বলছিলাম সুভার মূল নাম হচ্ছে সুভাষিনী, সুভাষিনী থেকে সুভা।
সবাই আদর করে
সবাই আদর করে ডাকতো সুভা। আচ্ছা, তাকে সবাই আদর করে সুভা ডাকতো। মেয়েটি ছিল বোবা, কিন্তু সুভার অনুভূতি ঠিকই আছে।
বোবা,
সে বোবা ছিল কিন্তু তার যেই ভিতরে হচ্ছে দুঃখ কষ্ট সবকিছুই কিন্তু তার ছিল, যা প্রকাশ করা তার জন্য কষ্টসাধ্য।
ভিতরে যা প্রকাশ
ছোটবেলা থেকেই সুভা জানে তার বোবা হয়ে জন্মানোটা একটি অভিশাপ।
তার সুভার ভিতরে
সুভার ভিতরে ছিল বৃহৎ প্রকৃতির মতো একটি বিজন মুহূর্ত।
ঠিক আছে, এটা
ঠিক আছে, এটা হচ্ছে সুভা আহ চরিত্রের ক্ষেত্রে বলা হয়েছে।
চরিত্রের ক্ষেত্রে
ঠিক আছে, এটা একটু ভালো করে তোমরা দেখে নিবা।
তারপর হচ্ছে,
তারপর হচ্ছে সুভাকে নিয়ে মায়ের মনোভাব।
ঠিক আছে, মা
ঠিক আছে, মা সুভাকে কি মনে করতো? আসলে সুভার মা সুভাকে নিয়ে ভাবতো, মনে মনে কষ্ট পেত। যে বিষয়গুলো সুভার মাকে কষ্ট দিত সেগুলো হলো মায়ের মতো নয়, অর্থাৎ তার যেই সুভা এ মেয়েটি তার তার মতো না কেন, অর্থাৎ মায়ের মতো না কেন, এটা নিয়ে কষ্ট পাইতো। তারপর লজ্জার কারণ, অর্থাৎ তার একটা মেয়ে যে বোবা হইছে এটা হচ্ছে আশেপাশের মানুষরা কত কিছুই বলতো, এই কারণে লজ্জার কারণ মনে করতো। পাপের শাস্তি মনে করতো, অর্থাৎ সে মনে করতো যে সে কোনো কোনো একটা জীবনে করছিল, এই কারণে তার তার পেটে এরকম একটা সুভার মতো বোবা মেয়ে হইছে, এটা মনে করতো। তারপর চার নাম্বার হচ্ছে গর্বের কলঙ্ক, অর্থাৎ গর্বের কলঙ্ক মনে করতো।
গর্বের কলঙ্ক, অর্থাৎ গর্বের কলঙ্ক
কারণ হচ্ছে সুভা হচ্ছে কি, সুভা বোবা হয়ে জন্মাইছে, এ কারণে তার মা গর্বের কলঙ্ক মনে করতো।
সুভা বোবা হয়ে গর্বের কলঙ্ক মনে।
এই চারটা মনে করতো তার মা।
তারপর হচ্ছে
তারপর হচ্ছে সুভাকে নিয়ে তার বাবার মনোভাব কেমন ছিল, অর্থাৎ সুভার সুভাকে নিয়ে বোবা যে মেয়েটি সুভা তাকে নিয়ে তার বাবার মনোভাবটা কেমন ছিল।
সুভা তাকে নিয়ে মনোভাবটা সুভার বাবা
সুভার বাবা সুভাকে অন্য দুই মেয়ের চেয়ে একটু বেশি ভালোবাসতেন। ঠিক আছে, একটু বেশি ভালোবাসতেন, এটা ঠিক।
বেশি। তারপর হচ্ছে
তারপর হচ্ছে সুভার প্রতি অন্য ছেলের মেয়েদের আচরণ, সবাই তাকে ভয় পাইতো, এড়িয়ে চলতো, কারণ হচ্ছে সেই বোবা ছিল এই কারণে।
সবাই তাকে
তারপর হচ্ছে সুভার মনের ভাব প্রকাশ, অর্থাৎ সুভা নিজের মনের ভাবটা কিভাবে প্রকাশ করত। সুভা মুখে কথা বলতে না পারলেও বড় বড় চোখের মাধ্যমে তার মনের ভাব প্রকাশ করত, যেন সুভার চোখেই তার মনের কথা বলে দেয়।
মাধ্যমে তার মনের চোখ দিয়ে
সুভা চোখ দিয়ে যা বলে তা আলাদা ব্যাখ্যা করতে হয় না, যেখানে মনের ভাব ঠিক মতো প্রকাশ করলেও আমাদের বুঝতে কষ্ট হয়, সুভার চোখেই তার সব মনের ভাব প্রকাশ করত।
হয় না, সুভার চোখেই তার মনের অর্থাৎ চোখ দিয়ে কারো সাহায্যে
অর্থাৎ চোখ দিয়ে কথা বলা যেটাকে বলে, কারো সাহায্য নিতে হতো না, মাঝে মাঝে ডুবে যাওয়া ছাদের মতো চোখের পলক না ফেলে তাকিয়ে থাকতো, কারণ সেই কথা বলতে পারতো না।
ডুবে যাওয়া কারণ সে কথা বলতে পারত। আবার মাঝে মাঝে
আবার মাঝে মাঝে চোখ এদিক এদিক আচ্ছা এদিক ওদিক বিদ্যুতের মতো ছোটাছুটি করে।
এদিক ওদিক বিদ্যুতের মতো সুভার জন্ম থেকেই মুখের ভাষা না থাকলেও তার চোখের ভাষা দিয়ে
সুভার জন্ম থেকে মুখের ভাষা না থাকলেও তার চোখের ভাষা দিয়ে সে সব ধরনের মনের ভাব প্রকাশ করতে পারত।
তার চোখ যেমন
তার চোখ যেমন মনের ভাব মনের মধ্যে থাকা অনুভূতি প্রকাশ করতে পারত, তেমনি তার মাঝে থাকা আবেগও ফুটিয়ে তুলত।
লেখক
লেখক সুভার চোখের ভাষাকে স্বচ্ছ আকাশ বা নিশ্চুপ নাটকের মঞ্চের সাথে তুলনা করেছে।
খুবই গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ এই লাইনটি।
কোন লাইনটি?
কোন লাইনটি? এই লাইনটি।
লেখক
লেখক এই লাইনটি হুম অনুধাবনমূলক প্রশ্নের মধ্যে থাকে।
হুম লেখক সুভা
লেখক সুভার চোখের ভাষাকে স্বচ্ছ আকাশ এবং নিশ্চুপ নাটকের মঞ্চের সাথে তুলনা করছে।
তোমাকে প্রশ্ন লেখক সুভা
তোমাকে প্রশ্ন আসতে পারে তোমাদের, লেখক সুভার চোখের ভাষাকে কিসের সাথে তুলনা করছে, অথবা উদ্দীপকের সাথে মিল রেখে এটা ব্যাখ্যা করতে হতে পারে।
অথবা সাথে মিল তাহলে সেক্ষেত্রে
তাহলে সেক্ষেত্রে লেখক সুভার চোখের ভাষাকে স্বচ্ছ আকাশ এবং নিশ্চুপ নাটকের মঞ্চের সাথে তুলনা করছে।
সুভা এবং
সুভা এবং ছোট নদীর মধ্যেই মিল বা সদৃশ্য। সুভাদের গ্রাম হচ্ছে চণ্ডীপুরে ছিল একটি ছোট নদীর তীরে।
এটা সুভার মতনই কথা বলতে পারে না।
এটা সুভার মতনই নদীও কথা বলতে পারে না। সুভার সাথে গ্রামের মানুষদের চেনা জানার পরিমাণও যেমন কম, নদীর সীমানাও আহ তেমনই কম।
নদীর সীমানা তেমনি সীমানা কম হলেও
সীমানা কম হলেও গ্রামের সকল মানুষের সাথে নদীটির সম্পর্ক আছে।
সুভা যেমন গ্রামের নিজের মতো করে
সুভা যেমন গ্রামের মধ্যেই নিজের মতো করে নিজের মতন আহ করে খুশি মনে ঘুরে বেড়ায়, তেমনি নদীও তার সীমানা রক্ষা করে আনন্দের সাথে নিজের কাজ করে।
করে খুশি মনে ঘুরে বেড়ায়, করে। এটাই বলা কেন এখানে
এটাই বলা হচ্ছে। নদীর সাথে কেন মিল রেখা হয়েছে? এখানে অনুধাবনমূলক প্রশ্নের মধ্যে তোমাদের থাকতে পারে, সুভা এবং ছোট নদীর মধ্যেই মিল বা সাদৃশ্য কি ব্যাখ্যা করো।
সুভা মিল বা সাদৃশ্য তাহলে সেই
তাহলে সেই অনুধাবনমূলক প্রশ্নের মধ্যেই এই উত্তরটা তোমাকে লিখতে হবে।
তারপর হচ্ছে
তারপর হচ্ছে সুভার বাড়ির বর্ণনা।
এখানে সুভার
এখানে সুভার বাড়িটা কেমন ছিল সেটা বর্ণনা দেওয়া হয়েছে।
এটা থেকে
এটা থেকে কিন্তু প্রচুর এমসিকিউ আসতে দেখা গেছে বিগত সালে, প্রচুর এমসিকিউ বলতে এখান থেকে এমসিকিউ একটা থাকে।
সালে থাকে। সুভার বাবার পাশে তাদের বাড়ি
সুভার বাবার ঘর নদীর পাশে, তাদের বাড়ির হচ্ছে বাঁশের বেড়া আটচালা ঘর, এটা কিন্তু এমসিকিউতে পাবে।
আটচালা ঘর। তারপর হচ্ছে তাদের আছে গোয়ালঘর,
তারপর হচ্ছে তাদের আছে গোয়ালঘর, তারপর আছে হচ্ছে ধান ভাঙ্গার জন্য টেকিশালা।
টেকিশালা। ধান ভাঙার জন্য টেকিশালা, এগুলো তোমরা
হ্যাঁ, ধান ভাঙ্গার জন্য টেকিশালা, এগুলো তো তোমরা এখন চিনবা না, আগেরকার সময় ছিল আর কি।
হয়তো
টেকিশালা বলতে হচ্ছে তোমরা হয়তো ভিডিওতে দেখেও থাকবে কেউ কেউ।
সেটা হচ্ছে টেকিশালা মানে
আহ সেটা হচ্ছে টেকিশালা মানে হচ্ছে ফা দিয়ে যেটা হচ্ছে গিয়া করা আর কি, পা দিয়ে হচ্ছে যেটাতে মানে ধান ভাঙা হয়, ঠিক আছে, কষ্ট করে এটা অবশ্যই।
পা দিয়ে
কড়ের স্তূপ মানে যেটা হচ্ছে কড়ের স্তূপ মানে হচ্ছে যেটা ঘাসগুলোকে স্তূপ করে রাখা, তার ধানের ঘাস। তারপর হচ্ছে তেঁতুল তলা, তারপর হচ্ছে আম কাঁঠাল এবং কলার বাগান। লেখক বলেছেন তাদের বাড়ির এত ভালো অবস্থা যে বাড়ির পাশে নৌকা যাওয়ার সময় একবার হলেও নৌকার মাঝি যাত্রী সবার দৃষ্টি আকর্ষণ করত, অর্থাৎ তাদের বাড়িটি এত সুন্দর ছিল।
তারপর সুভার
তারপর সুভার সাথে প্রকৃতির সম্পর্ক।
সুভার সাথে
সুভার সাথে সম্পর্ক যতটুকুই ছিল প্রকৃতির সাথেই ছিল।
যেমন হচ্ছে প্রকৃতি
যেমন হচ্ছে প্রকৃতি নিজের শব্দ দিয়ে সুভার কথা না বলতে পারার অভাব পূরণ করে দিচ্ছে।
না বলতে পারে
লেখকের মনে হয় নদীর কলক কলকল আওয়াজ, মানুষের কোলাহল, মাঝির গান, পাখির ডাক, গাছের শব্দ একসাথে সমুদ্র।
কলকল আওয়াজ, সুভার বন্ধু
সুভার বন্ধু, সুভার কিন্তু দুইজন বন্ধু ছিল, একজনের নাম হচ্ছে সর্বশী, আরেকজনের নাম হচ্ছে পাঙ্গুলি।
একজনের নাম দুইটাই কিন্তু তোমার গরু, ঠিক আছে,
দুইটাই কিন্তু হচ্ছে তোমার কি গরু, ঠিক আছে, গাবি, দুইটাই হচ্ছে গাবি, সর্বশী এবং পাঙ্গুলি।
তাদের সাথে তার অনেক
তাদের সাথে তার অনেক গভীর সম্পর্ক ছিল, কথা বলতো।
কথা কীভাবে সুভা কথা বলতে মানে তার মনের
কথা কিভাবে বলতো? সুভা তো মুখে কথা বলতে পারতো না, মানে তার মনের মনের ভাব থেকে, মনের অনুভূতি থেকে, মনের অনুভব থেকেই সে কথা বলতো।
অনুভব সর্বশী
সর্বশী এবং পাঙ্গুলি ভাষা ছাড়াই সুভাকে বুঝাতে পারে সুভা তাদের সাথে কেমন ব্যবহার করছে।
সুভাকে বোঝাতে পারে মানুষ না সর্বশী ঠিকই বুঝতে পারে সুভার আরো বিড়াল বিড়াল শাবক।
মানুষ না বুঝলেও সর্বশী ও পাঙ্গুলি ঠিকই বুঝতে পারে। সুভার আরো কিছু বন্ধু হলো বিড়াল বিড়াল, শাবক, ছাগল।
তাহলে তোমরা
তাহলে তোমরা এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে দেখে নাও সুভার হচ্ছে চারটি বন্ধু আছে, দুইটি হচ্ছে গাভী, সর্বশী ও পাঙ্গুলি, আর দুইজন হচ্ছে বিড়াল, শাবক এবং ছাগল।
এখান থেকে আর দুজন প্রতাপের বৈশিষ্ট্য।
প্রতাপের বৈশিষ্ট্য।
প্রতাপ প্রতাপ হচ্ছে
প্রতাপ, প্রতাপ হচ্ছে, প্রতাপ লোকটা কেমন? প্রতাপ লোকটা হচ্ছে নদীর তীরে হচ্ছে কি করত, ছিপ ফেলে মাছ ধরতো, ঠিক আছে।
ছিপ ফেলে মাছ ধরত, ঠিক আছে? তো ছিপ ফেলে মাছ ধরতো, ওখানে গিয়ে প্রতাপের
তো ছিপ ফেলে মাছ ধরতো, ওখানে গিয়ে হচ্ছে সুভা প্রতাপের সাথে মানে বন্ধুত্ব স্থাপনের চেষ্টা করতো আর কি, তার সাথে মনের দুঃখ কষ্ট সবকিছু বলার,
তার সাথে মনের দুঃখ
তার সাথে মনের দুঃখ কষ্ট সবকিছু বলার চেষ্টা করতো।
আচ্ছা,
আচ্ছা,
আমি একটা জিনিস বন্ধ
কেন আমি একটা জিনিস বন্ধ করি নাই?
ঠিক আছে, এখন ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এখন ঠিক আছে।
আচ্ছা, তারপর প্রতাপ প্রতাপ ও সুভা প্রতাপ দেখো, যে
আচ্ছা, তারপর প্রতাপ, প্রতাপ ও সুভার সম্পর্ক। প্রতাপ ও সুভার সম্পর্ক কি ছিল দেখো, যে কোনো কাজ করতে গেলে প্রতাপের একজন বন্ধু থাকলে ভালো লাগতো, কিন্তু মাছ ধরার সময় কথা বলতে পারে না, এমন বন্ধু হলেই ভালো হয়।
পারে সুভার গুরুত্ব
এই জন্য প্রতাপ সুভার গুরুত্ব বুঝতে পেরেছিল, কারণ হচ্ছে সুভা তো কথা বলতে পারতো না।
সুভাকে আদর করে
তো সুভাকে আদর করে শুধু সু বলে ডাকতো।
সুভাকে আদর করে প্রতাপ সুভা প্রতিদিন প্রতাপের
তাহলে সুভাকে আদর করে সু বলে ডাকতো কে? প্রতাপ সু বলে ডাকতো। সুভা প্রতিদিন প্রতাপের জন্য একটি করে ফান নিয়ে আসতো। সুভা যেহেতু অন্য সবার কাছে তেমন একটা গুরুত্ব পেত না, সেই প্রতাপের কাছে একজন গুরুত্বপূর্ণ মানুষ হতে চেয়েছিল।
সেই প্রতাপের সুভা প্রতাপের
সুভা প্রতাপের জন্য এমন কিছু করতে চাইতো যাতে প্রতাপ সুভার প্রতি আচার্য হয়ে যেত।
যাতে প্রতাপ সুভার কখনো কখনো
কখনো কখনো সুভা নিজেকে পাতালপুরী রাজকন্যা হিসেবে কল্পনা করত। অর্থাৎ আমরা যে বলি না পাতালের নিচে, অর্থাৎ পানির নিচে যে জলপরীগুলো থাকে, সেরকম জলপরী মনে করতো সে নিজেকে, যাতে প্রতাপ নদীতে ডুব দিয়ে তাকে রাজকন্যা হিসাবে দেখতে পায়।
যাতে প্রতাপ হ্যাঁ, এগুলো
হ্যাঁ, এগুলো হচ্ছে সে কল্পনা করত।
প্রতাপ যখন
প্রতাপ যখন হচ্ছে ছিপ ফেলে মাছ ধরতো, প্রতাপের সাথে যখন নদীর তীরে থাকতো সে, তখন সেই এগুলো অনুভব করত।
তখন এগুলো তারপর দেখো
তারপর দেখো সুভার সাথে পূর্ণিমার রাতের প্রকৃতির মিল, এটা তোমরা পড়ে নিবা।
এটা তোমরা
তারপর সুভার সাথে কলকাতা যাওয়ার প্রস্তাব, সুভার কলকাতা যাওয়ার সেদিনেই হচ্ছে মূল ঘটনা ঘটে, অনেক কিছু ঘটে, সেগুলো তোমরা পড়ে নিবা, আমি পড়তেছি না।
সেদিনই শেষ
শেষ পরিণতিটা আমি তোমাদেরকে একটু পড়ে শোনাই।
বিদেশে যাওয়ার
বিদেশে যাওয়ার প্রস্তুতি শুরু হলে সুভার মনে ভয় জমতে থাকলো।
ভয় জমতে সেই ভয় আর লেখক সকালের কুয়াশার সাথে
সেই ভয় আর কষ্টকে লেখক সকালের কুয়াশার সাথে তুলনা করেছেন। সকালের কুয়াশার মধ্যে যেমন কিছুই দেখা যায় না, ঠিক তেমন তার সুভার মনের ভয় অর্থাৎ মনের কষ্টটা তেমন ছিল, যেটা হচ্ছে সে কাউকে দেখাতে পারতে মানে কাউকে দেখাতে পারতেছিল না আর কি।
ঠিক তেমন আবার ভয়, যেটা হচ্ছে সে অন্যদিকে
অন্যদিকে একদিন বিকেলে নদীর ধারে মাছ ধরার সময় প্রতাপের সাথে সুভার দেখা হয়, আর সে সুভার বিয়ের আহ কথা সুভাকে জানায়।
কে জানায় সুভার চোখ দেখে চোখ দেখে প্রতাপ এই কথায় সে আচ্ছা, অর্থাৎ দেখো
কে জানায়? প্রতাপ। সুভার চোখ থেকে চোখ দেখে বোঝা গেল তার বিয়ে যে প্রতাপ মেনে নিচ্ছে, এই কথায় সে কষ্ট পেয়েছে। আচ্ছা, অর্থাৎ সুভা দেখো প্রতাপের সাথে সুভার একটা ভালো সম্পর্ক ছিল, কারণ হচ্ছে প্রতাপের সাথে সে প্রায় সময় হচ্ছে যখন ছিপ ফেলে মাছ ধরতো প্রতাপ তখন হচ্ছে তার আশেপাশেই থাকতো, তার জন্য হচ্ছে পান নিয়ে যেত, ঠিক আছে, তাকে নিয়ে অনেক কিছু আহ সে কল্পনা করত।
প্রতাপ তো যখন
তো যখন হচ্ছে প্রতাপ সুভার বিয়ের সম্পর্কে প্রতাপ যখন সুভাকে বলল, অর্থাৎ আরেকজনের সাথে যে বিয়ে হবে সেটা মানে তার যে একটা গড় আসছিল তাকে দেখতে, ওই ওইটা নিয়ে যখন কথা বলতেছিল তখন হচ্ছে সুভা মনে কষ্ট পাইছিল, কারণ হচ্ছে সুভা মনে মনে হচ্ছে প্রতাপকেই ভালোবাসতো এই কারণে।
সেদিন
সেদিন সুভা গাছের নিচে না বসে বাড়িতে এসে তার বাবার পায়ের কাছে বসে কাঁদতে লাগলো।
বাণীকণ্ঠ
বাণীকণ্ঠ তার মেয়েকে সান্ত্বনা দিলেন।
পরের দিন
পরের দিন কলকাতায় যাওয়ার দিন ঠিক করা হলো।
ঠিক করা হলো সুভা
সুভা গোয়ালঘরে তার বন্ধুদের সাথে শেষ দেখা করতে গেল। অর্থাৎ যে গোয়ালঘরে তার দুই দুইজন বন্ধু আছে, হ্যাঁ, ওই ওই দুজনের সাথে আর কি।
ওই শেষবারের
শেষবারের মতন নিঃসাদে খাইয়ে কাঁদতে কাঁদতে খাইয়ে দিয়ে কাঁদতে কাঁদতে বন্ধুদের আদর করলো।
খাইয়ে শুল্কা দ্বাদশী
শুল্কা দ্বাদশীর রাতে সুভা নদীর ধারে কাঁদতে কাঁদতে মাটিতে পড়ে যায় এবং পৃথিবীকে মা বলে তার কাছে আশ্রয় চায়।
মা বলে আশ্রয় চাওয়ার
এই আশ্রয় চাওয়ার মাধ্যমেই পাঠ্য বইয়ে সুভা গল্পের শেষ হয়েছে।
বাকি অংশটা।
বাকি অংশটা আমরা জানি না কি ঘটেছিল।
আচ্ছা, তারপর হচ্ছে
আচ্ছা, তারপর হচ্ছে সুভার চরিত্রগুলো কি কি? সে বাক প্রতিবন্ধী, প্রকৃতি প্রেমী, পশুপ্রেমী, অনুভূতিশীল, কল্পনা বিলাসী।
এগুলো তোমরা তারপর
এগুলো তোমরা ভালো করে দেখে নিবা। তারপর প্রতাপ চরিত্র হচ্ছে ববগুড়ে। ববগুড়ে মানে হচ্ছে বেকার আর কি, ঘুরে ঘুরে খাওয়া, বেকিয়ালি, সাহায্যকারী, শৌখিন। এগুলো তোমরা দেখে নিবা।
তারপর গ নাম্বার প্রশ্নের জন্য ট্রিক্স, এগুলো গ নাম্বার প্রশ্ন কিভাবে লিখতে হবে এখানে সুন্দর করে বলা আছে, তোমরা লিখে দেখে নিবা। গ ও গ নাম্বার প্রশ্ন গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখে নিবা, এগুলো গ এবং ঘ অর্থাৎ সৃজনশীল প্রশ্নের জন্য এই টপিকগুলো ভালো করে দেখবা।
আশা করি
আশা করি তোমাদের এই সুভা গল্পটি থেকে তোমাদের প্রশ্ন অবশ্যই অবশ্যই থাকবে। আমি তোমাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, সুভা গল্প থেকে সৃজনশীল প্রশ্ন তোমার জন্য থাকবেই, ঠিক আছে?
সুভা গল্প ঠিক আছে, যে
যেহেতু থেকে চারটি আর হচ্ছে পদ্য থেকে চারটি তোমার হচ্ছে কি থাকবে, সৃজনশীল প্রশ্ন থাকবে।
আর হচ্ছে কি তোমার সেই ছাত্রী থেকে তুমি
সেই চারটি সৃজনশীলের মধ্যে থেকে তুমি সুভা গল্প থেকে একটি সৃজনশীল পাবে ইনশাল্লাহ।
তো এটা বলতে পারি।
তো এটা বলতে পারি।
সুভা গল্পটা তো তোমার
এখন সুভা গল্পটা তো তোমরা পড়ছো, এখন সুভা গল্পের উপর তোমাদেরকে যদি আমি একটু নিয়ে যাই, সুভা গল্পটি আশা করি তোমরা আগেও পড়ছো।
তো সুভা গল্প
তো সুভা গল্পের উপর যদি তোমাদেরকে আমি জিজ্ঞেস করি যে সুভা গল্পের উপর যদি এমসিকিউ তোমাদেরকে আমি একটু এমসিকিউ নিই, তাহলে দেখি তোমরা পারো কিনা, যা আমরা পড়লাম আর কি, তোমাদের আগে থেকে হয়তো একটু পড়া থাকতে পারে।
যে সুভা গল্পের যা আমরা তোমাদের আগে পড়া থাকতে পারে, তো তোমাদেরকে
তো তোমাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট সুভা গল্প থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ দশটি এমসিকিউ তোমাদেরকে আমি একটু দেখাই,
সবচেয়ে তো তোমরা একটু
তো তোমরা একটু দেখো।
আচ্ছা
আচ্ছা,
এমডি
এমডি ইস্তিয়াক আছো তুমি?
জি আছি স্যার।
ইস্তিয়াক কথা বলো।
ইস্তিয়াক কথা বলো।
হ্যাঁ স্যার, আছি এখনো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তোমাকে হচ্ছে এই প্রশ্ন করলে প্রশ্নগুলোর উত্তর দিবা, ঠিক আছে?
প্রশ্ন করলে
আচ্ছা, চেষ্টা করবো।
হ্যাঁ ঠিক আছে, না পারলে
হ্যাঁ ঠিক আছে, না পারলে সমস্যা নাই, আমি বলে দিব।
আর না
আর নাফিজা, তোমাকে হচ্ছে আমি আবারও আনমিউট করতেছি, তুমি হচ্ছে একটু চেষ্টা করো আনমিউট করার।
হচ্ছে আমি
আমি
তোমাকে এদিক
তোমাকে এদিক থেকে হচ্ছে আনমিউট করে দিচ্ছি, তুমি জাস্ট
ওটা হচ্ছে
ওটা হচ্ছে অ্যাকসেপ্ট করলে হবে।
তোমার ওখানে
তোমার ওখানে একটা মেসেজ যাচ্ছে অবশ্যই নিশ্চয়, সেটা তো ওকে দাও, ওকে করে দেখো।
তোমার মোবাইল।
তোমার মোবাইলের কি সমস্যা আমি বুঝতেছি না।
আচ্ছা যাই হোক।
আচ্ছা যাই হোক, হবে না।
আচ্ছা ইস্তিয়াক অবশ্যই
আচ্ছা ইস্তিয়াক যে আসো, ইস্তিয়াক তুমি অবশ্যই একটু বলবা এমসিকিউ গুলো যদি পারবো আর কি।
এমসিকিউগুলো।
আচ্ছা, সুভা গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ দশটি টপ মোস্ট ইম্পর্টেন্ট আর কি, মোস্ট ইম্পর্টেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ দশটি এমসিকিউ তোমরা এগুলো দেখে নাও।
সুভা গল্প টপ এক নম্বরে
এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে সুভা গল্পের সুভার মন খারাপ ফলে দুই বাহু দ্বারা কার গ্রীবা বেষ্টন করে ধরত।
সুবার মন দুই দ্বারা কার গ্রীবা করে। আচ্ছা এটা
আচ্ছা এটা প্রশ্নটা তোমাকে আগে বুঝতে হবে।
সুবার মন
সুভার মন খারাপ ফলে দুই বাহু দ্বারা কার গ্রীবা, গ্রীবা মানে হচ্ছে তোমার গলা আর কি, গলা এবং কাঁধ, এটা আর কি ওই যে গরুর গলা ওটা আর কি, গ্রীবা বেষ্টন করে ধরত।
গ্রীবা মানে গলা গ্রীবা বেষ্টন। আচ্ছা আমি তো
আচ্ছা আমি তো তোমাদেরকে বলেই দিছি।
আচ্ছা এটা
আচ্ছা এটা ইস্তিয়াক বলো, এটা কি হবে?
পাঙ্গুলির।
না, এটা হবে
না, এটা হবে হচ্ছে সর্বশির।
ঠিক আছে,
সর্ব
ঠিক আছে, এটা সর্বশির হবে, মনে রাখবে।
আঙ্গুলে
আঙ্গুলি এবং সর্বশী হচ্ছে দুইজন, দুটাই কিন্তু গাবি এবং দুইজনেই কিন্তু তার বন্ধু ছিল।
কিন্তু হচ্ছে
কিন্তু হচ্ছে আহ
দুইটা।
সুভার মন খারাপ হলে কিন্তু সর্বশির গ্রীবা বেষ্টন করে তার গলা
সুভার মন খারাপ ফলে কিন্তু সর্বশির গ্রীবা বেষ্টন করেই ধরতো, অর্থাৎ গলা জড়িয়ে ধরতো আর কি।
বুঝতে পারছো?
সর্বশেষ।
বুঝতে পারছো?
জি।
আচ্ছা, দুই নাম্বার যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে সুভা দিনে কতবার আহ আচ্ছা সুভা দিনে তিনবার করে কোথায় যেত?
দুই নম্বর যে সুভা দিনে সুভা নদীর ধারে
নদীর ধারে, তেঁতুল তলায়, গোয়ালঘরে, গোসাইদের বাগানে।
গোসাইদের, এটা বলো।
এটা বলো।
গোয়াল গোয়াল ঘরে।
Very good, very good, হচ্ছে গোয়াল।
Very good, very good, সে হচ্ছে গোয়ালঘরে যেত।
আচ্ছা, বুঝতে
আচ্ছা, বুঝ তুমি পারছো। তিন নাম্বারটা দেখো, সে যেন আপনাকে আপনাকে আপনি অনুভব করিতে পারিতেছে।
সে যেন আপনাকে এখানে সুভা
এখানে সুভা গল্পের লেখক কি অনুভবের কথা বুঝাইছে?
আপনাকে আপনি
আপনাকে আপনি মানে হচ্ছে সে নিজেকে নিজে অনুভব করতো আর কি।
আর কি। এখানে সুভা
এখানে সুভা গল্পের লেখক কি অনুভবের কথা বুঝাইছে?
সুভার বয়স সুভা বিবাহের আলোচনার বিষয়টি, সুভার তার প্রতি।
সুভার বয়স বৃদ্ধির বিষয়টি, সুভা বিবাহের আলোচনার বিষয়টি, প্রতাপের প্রতি সুভার আকর্ষণ, তার প্রতি প্রতাপের আকর্ষণহীনতা।
তিন নম্বর কি হবে?
তিন নম্বর কি হবে বলো?
তার প্রতি প্রতাপের আকর্ষণ আকর্ষণহীনতা।
না, এটা
হবে না নয় সুভার
না, এটা না, এটা না, এটা হবে না। তিন
এটা হবে
সুভার
নম্বরটা হবে হচ্ছে তোমার খ নম্বরটা, সুভার বয়স বৃদ্ধির বিষয়টি।
এই যে সেই
এই যে সেই মনে মনে কল্পনা অনুভব করতো যে মানে তার বয়স যে বৃদ্ধি পাচ্ছে, তার দুই বোনের বিয়ে হয়ে গেছে কিন্তু তার বিয়ে হয় না, সবাই তাকে এই যে মানে কি করে, এই অবহেলা করে, এই বিষয়টা সে অনুভব করত।
যে মানে তার বয়স যে বৃদ্ধি পাচ্ছে, তার হয়ে গেছে, অবহেলা করে, এই বিষয়টা সে অনুভব। তাহলে তিন নম্বরটা হবে সুভার বয়স বৃদ্ধি।
তাহলে তিন নম্বরটা হবে সুভার বয়স বৃদ্ধির বিষয়টি।
তারপর চার নম্বর প্রশ্নটি হচ্ছে কাজ
তারপর চার নম্বর প্রশ্নটা হচ্ছে কাজকর্মে যখন অবসর পায় তখনই সুভা কোথায় এসে বসে?
সুভা কোথায় এসে বসে?
বলো।
কাজকর্মে যখন অবসর পায় তখনই সুভা কোথায়?
কাজকর্মে যখন অবসর পায় তখনই সুভা কোথায় এসে বসতো?
গাছতলায় বা নদীর।
না, গাছতলায় না, নদীর তীরে।
না না, গাছতলায় না, নদীর তীরে।
ঠিক আছে।
নদীর তীরে, ঠিক আছে।
তারপর পাঁচ নম্বর,
আচ্ছা। জি।
তারপর পাঁচ নাম্বার, সুভা গল্পে মর্মবিদ্ধ হরিণী বলতে সুভার মানসিকতার কোন দিকটির প্রতি ইঙ্গিত করা হয়েছে?
মর্মবিদ সুভার মানসিকতার কোন আঘাতে বেদনা, অভিমানী
আঘাতে বেদনা হত, অভিমানী মনোভাব, যন্ত্রণার কাতরতা, ষড়যন্ত্রের প্রতি ক্ষুব্ধ।
মর্মবিদ্ধ হরিণী মানে হচ্ছে অনেক কষ্ট, মানে অনেক যন্ত্রণা।
মর্মবিদ্ধ হরিণী মানে হচ্ছে অনেক দুঃখ কষ্ট, মানে অনেক যন্ত্রণা, ঠিক আছে?
এর মানে কি হবে বলো?
এর মানে কি হবে বলতো?
আঘাতে।
আঘাতে বেদনা হতো, এটা হবে পাঁচ নাম্বার।
ছয় নম্বর হচ্ছে সুভার উপস্থিতিতে সকলেই তার ভবিষ্যৎ সম্পর্কে কোন মনোভাব প্রকাশ করত?
ছয় নাম্বার হচ্ছে সুভার উপস্থিতিতেই সকলেই তার ভবিষ্যৎ সম্পর্কে কোন মনোভাব প্রকাশ করত?
হতাশা, চিন্তা, বিরক্তি, অনাগ্রহ।
হতাশা, দুশ্চিন্তা, বিরক্তি, অনাগ্রহ।
তাকে নিয়ে সবাই,
তাকে নিয়ে সবাই দুশ্চিন্তা করত,
দুশ-
এটা ছয় নম্বর।
এটা ছয় নাম্বার।
দুশ্চিন্তা।
সাত নম্বর হচ্ছে সুভা কার পায়ের কাছে বসে মুখের দিকে চেয়ে কাঁদতে লাগল?
সাত নাম্বার হচ্ছে সুভা কার পায়ের কাছে বসে মুখের দিকে চেয়ে কাঁদতে লাগলো?
এটা হচ্ছে
এটা হচ্ছে
বলো,
বলো সাত নাম্বার।
বাবার বাবার।
হ্যাঁ, ভেরি গুড।
হ্যাঁ, ভেরি গুড, বাবার বাবার পায়ের কাছে এসে তার মুখের দিকে চেয়ে কাঁদতো, এটা আমরা একটু আগেই পড়ছি কিন্তু।
বাবার কাছে এসে তার মুখের দিকে চেয়ে কাঁদতে লাগল। আট নম্বর,
আট নাম্বার, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন?
আমরা কিন্তু একদম ছোটবেলা থেকে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে পড়ে আসি, কিন্তু জন্মসাল
আমরা কিন্তু একদম ছোটবেলা থেকে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে পড়ে আসি, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মসাল, জন্ম তারিখ এগুলো কিন্তু পরীক্ষায় আসলে পারি না, অনেক বড় সমস্যা।
অনেক বড় সমস্যা। আচ্ছা, আট নম্বর বলো,
আচ্ছা, আট নাম্বার বলো,
পারবে না?
পারবে না?
বারোশো বাহাত্তর।
না, বারোশো আটষট্টি।
না, বারোশো আটষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করে, বারোশো আটষট্টি।
নয় নম্বর, সুভা জল
নয় নাম্বার, সুভা জলকুমারী হলে কি করত?
একটু আগে
একটু আগে পড়ছি কিন্তু, সুভা জলকুমারী হলে কি করত?
এটা হবে একটা মণি ঘাটে রেখে।
এটা হবে এটা একটা মণি প্রতাপের জন্য গাঁটে রেখে দিত। আচ্ছা, দশ নম্বর হচ্ছে সুভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে?
দশ নম্বর হচ্ছে গ্রন্থ থেকে এটা হচ্ছে,
এটা হচ্ছে ওনার রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে নেওয়া হয়েছে।
আশা করছি
আশা করছি তোমরা এই দশটা এমসিকিউ পারবে। এগুলো হচ্ছে আমি শিট গ্রুপে দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে নিয়ে নিবা।
গ্রুপে। আর তোমাদের জন্য হচ্ছে সুভা থেকে যা যা প্রয়োজন আর কি, অনুধাবনমূলক প্রশ্ন বলো, সৃজনশীল প্রশ্ন বলো, তারপর হচ্ছে সব কিছু আমরা,
আর তোমাদের জন্য হচ্ছে সুভা থেকে যা যা প্রয়োজন আর কি, অনুধাবনমূলক প্রশ্ন বলো, তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন বলো, তারপর হচ্ছে এমসিকিউ শিট, সবকিছু আমরা আমাদের গ্রুপে দিয়ে দিব, তোমরা সেখান থেকে ভালো করে পড়ে নিবা, ঠিক আছে?
তোমরা সেখান থেকে ভালো করে, ঠিক আছে? আচ্ছা, নাফিজা
আচ্ছা, নাফিজা হচ্ছে কমেন্ট করছিল, আর দেখা হয় নাই, এখন দেখলাম।
যাই হোক, ঠিক আছে, তোমার
যাই হোক, ঠিক আছে। তোমার মাইক্রোফোনের কি সমস্যা একটু নেক্সট টাইম দেখে নিও, তোমার কথাগুলো আসে।
কথাগুলো আসবে। তো আজকের
তো আজকের ক্লাস হচ্ছে এতটুকু, তোমরা একটু ভালো করে পড়বা এবং আগামীকাল এই সুভা গল্পের উপর এমসিকিউ তিরিশটা এমসিকিউর উপর পরীক্ষা হবে, সে পরীক্ষাগুলোতে তোমরা অবশ্যই দিবা।
ভালো করে পড়বা এবং আগামীকাল সে পরীক্ষাগুলোতে তোমরা অবশ্যই, আর গ্রুপে আমি বলে ক্লাস
আর গ্রুপে আমি বলে দিব যারা ক্লাস এখনো করতেছে না এতগুলো স্টুডেন্ট, তাদেরকে অবশ্যই গ্রুপ থেকে বের করে দেওয়া হবে।
তাদেরকে অবশ্যই যদিও টাকা দিয়ে ঠিক মতো ক্লাস
যদিও টাকা দিয়ে অ্যাড হয়েছে, কিন্তু ঠিক মতো ক্লাস না করলে, ঠিক মতো পরীক্ষা না দিলে তাদেরকে গ্রুপ থেকে বের করে দেওয়া হবে।
বের করে দেওয়া হবে।
কারণ হচ্ছে সামনে অনেক বড় পরিকল্পনা, দাখিল দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের নিয়ে অনেক কিছুই দেওয়া হবে।
দাখিল দুই হাজার নিয়ে তো যারা থাকবে তারা যারা পড়াশোনা সিরিয়াস, পড়াশোনা নিয়ে যারা হচ্ছে মানে তাদের টার্গেট তারাই থাকবে, বাকিরা না।
তো যারা থাকবে, তারা যারা পড়াশোনা একটু সিরিয়াস, পড়াশোনা নিয়ে যারা হচ্ছে মানে যাদের টার্গেট হচ্ছে এ প্লাস তারাই থাকলেই হবে, বাকিরা না থাকলে কোনো সমস্যা নাই।
কারণে
এই কারণে
যারা হচ্ছে থেকে যারা হচ্ছে
যারা হচ্ছে নেক্সট টাইম থেকে যারা হচ্ছে পরীক্ষা দিবে না এবং হচ্ছে যারা ক্লাসে যুক্ত হবে না তাদেরকে আমরা গ্রুপ থেকে বের করে দিব।
যারা।
আচ্ছা, তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ।
তাহলে আজকের ক্লাসটি এখানে।